আমার অমর সঙ্গী যখন রিলিজ করেছিল 87-এ, একটা জিনিসই মনে পড়ছে যে 75 সপ্তাহ ধরে লোকে হাউসফুল করে ছবিটাকে চালিয়েছে।
75 সপ্তাহ।
75 উইকস।
এখনো তো মরার অভিজ্ঞতা হয়নি, কেমন লাগে আমার গলায় মানে মালাটা সত্যি দিলে পরে, সেটা দেখার অভিজ্ঞতাটা ভালো।
আমার অমর সঙ্গী সারা পৃথিবী জানে।
Cinema.
Cinema, cinema, cinema and cinema.
আমি ভূতে ভয় পাই, আমি হরর ফিল্ম একা বসে দেখতে ভয় পাই, দেখলে ঘুমোতে পারি না, এইসব নানান সমস্যা আছে। এবার সেরকম একটা সিনেমায় নিজে পাঠ করার পরে কিরকম লাগছে সেটা জিজ্ঞেস করিস না।
এদেরকে আমি বলতেই পারি এরাও আমার অমর সঙ্গী। আজকেও আমি যখন স্টেজে উঠি, ওই গানটা দিয়ে আমাকে লোকে ইন্ট্রোডিউস করে, ওই গানের মিউজিকটাই আমার পরিচয়। তো ওটা একটা হিউজ কানেক্ট আমার জন্য। আর ভালো লাগছে যে এত বছর পরে আমার ওই নামটা নিয়ে, মানে ওই ছবিটার নামটা নিয়ে একটা আজকের একটা অন্য ধারার ছবি 31শে জানুয়ারি রিলিজ করতে চলেছে এবং খুব ইয়াং ডিরেক্টর, তার থট প্রসেসটাও ভীষণ আজকের আধুনিক। এবং আমি ট্রেলার দেখে যেটুকু বুঝেছি এবং আমি একটু আলোচনাও করলাম, সত্যি করে এই রমকম কথাটা প্রায় বাংলা ছবি থেকে হারিয়ে গেছে। রমকম ছবি এখন খুব একটা যে হয় না বাংলায়। থিয়েটার প্রচুর হয়েছে, আগের কিছু ছবি আমাদের বাংলায় হতো, রমকমটা সত্যি হারিয়ে গেছে। তার উপরে বেস করে একটা হরর কমেডি, তার মধ্যে একটা অসম্ভব ভালো প্রেম, এটা আমার মনে হয় পুরো একটা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট একটা ছবি আমরা পেতে চলেছি 31 জানুয়ারি। এবং যারা অভিনয় করেছেন, বিশেষ করে বিক্রম, সোহিনী, এরা দুজনেই আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী এবং দুজনেই আমার খুব প্রিয় মানুষ। এদেরকে আমি বলতেই পারি এরাও আমার অমর সঙ্গী। So তো I bless them, entire team, and আমি চাইবো যে 31 তারিখে মানুষজন হলে এসে এটার এক্সপিরিয়েন্স পায়।
বুম্বাদা, তোমার ব্যক্তিগত জীবনে অমর সঙ্গী কে?
এই এই অমর সঙ্গী কার?
হ্যাঁ,
অমর সঙ্গী যাকে তুমি বলো যে এই আমার জীবনে অমর সঙ্গী, সে তোমার ছেলে হতে পারে, বাড়ির
Cinema, cinema,
আমার অমর সঙ্গী সারা পৃথিবী জানে।
পড়শি যে কেউ।
cinema.
Cinema, cinema, cinema and cinema.
এই অমর সঙ্গী কার্যতই অমর। এই ছবির যে অমর সঙ্গী বিক্রমদা এবং সোহিনী, মানে দেখে মনে হচ্ছে পোস্টারটা বিক্রম।
Vikram?
বেতালের রেফারেন্স।
কার্যতই অমর এই অমর সঙ্গী।
হ্যাঁ, হতে পারে, হতে পারে। এবং আমি চাইবো যে তারা সিনেমার মাধ্যমে অমর হয়ে থাকুক, সব থেকে ইম্পর্টেন্ট এটাই।
সোহিনীকে বলবো যে ভূত হয়ে কতটা এক্সাইটেড?
ভূত হয়ে কতটা এক্সাইটেড তুই?
ভূত হয়ে কতটা এক্সাইটেড? হ্যাঁ, মানে এখনো তো মরার অভিজ্ঞতা হয়নি, কেমন লাগে আমার গলায় মানে মালাটা সত্যি দিলে পরে, সেটা দেখার অভিজ্ঞতাটা ভালো, বেশ সুন্দর।
আমরা সোহিনীর কোনো একটা এক্সপিরিয়েন্স চাই, স্পুকি কোনো একটা এক্সপিরিয়েন্স হয়েছে এমন কোনো কিছু, শুটে হোক বা যেখানেই হোক, এনিথিং?
না, কিন্তু যেটা হতো, আমরা একটা খুব সত্যি একটা পুরোনো দিনের বাড়িতেই শুট করেছি, কিন্তু সবাই চলে যাওয়ার পরেও আমরা ওখানে দাঁড়িয়ে আড্ডা মারতাম, মানে বাড়িটার মায়া আমরা কাটাতে পারতাম না। হয়তো রাত,
আসলে আমরা যারা টালিগঞ্জের লোকজন, যেখানে পৌঁছে সেখান থেকে দ্রুত পারি,
এটা সত্যি কথা।
আড্ডাটা পড়ে থাকে, প্রচুর আড্ডা পড়ে থাকে।
আড্ডাটা পড়ে থাকে, গল্প পড়ে থাকে।
বিক্রম, তোমার জীবনে এরকম কোনো ভূতের এক্সপিরিয়েন্স?
আমি খুব ভূতে ভয় পাই, আমি ভূতে ভয় পাই, আমি হরর ফিল্ম একা বসে দেখতে ভয় পাই, দেখলে ঘুমোতে পারি না, এইসব নানান সমস্যা আছে। এবার সেরকম একটা সিনেমায় নিজে পাঠ করার পরে কিরকম লাগছে সেটা জিজ্ঞেস করিস না। বাট আমি বলবো যে এই যে ভূতের সঙ্গে প্রেম এবং মজা, হিউমার, এই সবটা মিলেমিশে একাকার হয়েছে, তো যে কারণে this is an, যেটা দাদা বলবো যে it's a family entertainment. আমরা যখন বড় হচ্ছি মানে 90-এর দশকে, তখন বুম্বাদার একের পর এক গোল্ডেন জুবলি সিনেমা, এবং আমরা এই টার্মটার সঙ্গে খুবই সড়গড় ছিলাম যে ফ্যামিলি এন্টারটেইনার্স, তাই ফ্যামিলি এসে সিনেমা হলে সিনেমা দেখছে, সেলিব্রেট করছে। আমি বিশ্বাস করি যে অমর সঙ্গী সেরকমই একটা ফ্যামিলি এন্টারটেইনার। এইটার মানে এই গল্পটার মধ্যে অনেক প্রেম আছে, একটা ভূতের অ্যাঙ্গেল আছে এবং অনেকটা আনন্দ আছে, হিউমার আছে। তো 31শে জানুয়ারি সে সিনেমাটা সিনেমা হলে রিলিজ করবে সরস্বতী পুজোর ঠিক আগে। আপনারা সবাই আসুন, হল ভরিয়ে দেখুন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে এবং দেখে জানাবেন কি লাগলো, কেমন লাগলো।
আরো একটা প্রশ্ন যে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো, তার আগে রিলিজ করছে, কি বলবে?
প্রেম তো সবসময় সুন্দর, প্রেমের হয়তো ব্যাকরণটা দাদা একটু আগে বললো না, ব্যাকরণটা একটু চেঞ্জ হয়ে গেছে, তো মানুষের মনে প্রেম ভরপুর, তো প্রেমের ছবি দেখতে সবসময় সবার ভালো লাগে। তো ভ্যালেন্টাইন্স ডে এমনি তো কলকাতা শহরে প্রেম করার খুব একটা জায়গা নেই, তো সিনেমা হলে এসে প্রেম করাটা অনেক বেশি সুন্দর না সিনেমা দেখতে দেখতে।
অমর সঙ্গী টাইটেলটা সত্যি কথা বলতে গেলে যে আমরা প্রথম থেকেই আমরাও একটু কেয়ারফুল ছিলাম যে কি করে অমর সঙ্গী টাইটেলটা নেবো, কারণ একটা লেজেন্ডারি স্ট্যাটাস আছে আমাদের পুরো কালচারের মধ্যে। কিন্তু আপনি যদি ছবিটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই যে জুটিটা, বিক্রম আর সোহিনী জুটিটা, তাদের অনেক নাম আমরা ভাবলাম, কিন্তু এই অমর সঙ্গী যে কনসেপ্টটা না, মানে যে একটা দুটো, একটা প্রেমিক প্রেমিকা, তারা জীবনের সাথেও জীবনের পরেও, সেইটা অমর সঙ্গী ছাড়া আর কোনো শব্দ দিয়ে মানে এক্সপ্রেস করা যাচ্ছিল না। এবং যেহেতু কলকাতাতে একটা এত বড় দাদার একটা এত বড় ছবি, একটা যেটা লেজেন্ডারি হয়ে গেছে, তো সেইটাকে ইউজ করে আমরা ভাবলাম যে দুটো মিশিয়ে যদি একটা করা যায় তাহলে একটা হোমাজও হয় পুরনো যে প্রেমের গল্প এবং এই দুজনের সম্পর্ক, সেই তরফ থেকে দারুণ লাগছে সত্যি কথা বলতে গেলে।
প্রথম ছবি প্রসেনজিৎ দা এসছেন।
খুবই খুবই মানে গ্রেটফুল, যেটা মানে গ্রেটফুল বললেও কম বলা হয়, এতটাই ভালোবাসা এবং এতটাই মানে কি বলবো মানে সাপোর্ট পেয়েছি সবার থেকে, মানে খুবই খুবই দারুণ লাগছে। আমার কাজের সুবাদে কলকাতাতে থাকা হয় না, আমি বম্বেতে থাকি, ওখানেই কাজ করি, মোস্টলি হিন্দিতেই সব কাজ হয়। তো আমি প্রায় 10 বছর পরে কলকাতাতে কাজ করছি, আর ছবি করছি, নিজের প্রথম ছবি অ্যাজ এ রাইটার ডিরেক্টর, তো খুবই এক্সাইটমেন্ট লাগছে। বলে না ওই যে ভয়ও লাগছে আবার মজাও লাগছে, তো একটা ওরকম সিচুয়েশন।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে, এ মাসেই তো রিলিজ একদম, আর আর সরস্বতী পুজোর আগে রিলিজ, যেটা আমাদের বাঙালির ভ্যালেন্টাইন ডে।
8 দিনের মধ্যে, কারেক্ট, বাঙালির ভ্যালেন্টাইন ডে। আর বাঙালির ভ্যালেন্টাইন ডে নিয়ে ছবি, প্রেমের ছবি, সবাই মিলে দেখুন। 8 থেকে 80, ছবিতে কোনো গালাগালি নেই, কোনো নেগেটিভ ক্যারেক্টার নেই, খুব পজিটিভ হোলসাম একটা চরিত্র। খাওয়া দাওয়া নিয়ে আনন্দ হই হই করে, একটা ভূতও আছে কিন্তু সে খুব মিশুকে ভূত, কাউকে ভয় পাওয়াবে না। তো আপনারা মিলে দেখে আসুন এই ছবিটা, অমর সঙ্গী, 31 তারিখ থেকে হলে দেখা যাবে।
অমর সঙ্গী একটা নাম যেটা থেকে আমরা ছোটবেলা থেকে জড়িত রয়েছি, আমার জন্মের আগে থেকে এই নামটা এক্সিস্টেন্স। অ্যান্ড অমর সঙ্গী বলতেই ছোটবেলা থেকে যেটা প্রথম মাথায় আসে সেটা হচ্ছে অবভিয়াসলি আমাদের বুম্বাদা, কারণ বাবা মার কাছে অমর সঙ্গী কথার অর্থ হচ্ছে বুম্বাদার অমর সঙ্গী। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমি একটা অমর সঙ্গী মুভি পার্ট হতে পেরেছি, যেটা ব্লেস করতে আজকে আমাদের বুম্বাদাও এখানে এসে উপস্থিত হয়েছেন। So this is a very big thing for me. And এই মুভিতে আমার চরিত্রের নাম হচ্ছে শ্রী, অর্থাৎ শ্রী মায়ের মাটা বাদ দিলে যেটা হয় শ্রী। তো আমার বন্ধুরা ওখানে আমাকে মজা করে এখন সেটা নিয়ে কথা বলছে। তো আমি খুব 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 এক্সাইটেড এই মুভিটা নিয়ে, যেটা আমাদের আসতে চলেছে 31শে জানুয়ারি। অ্যান্ড আশা করছি আপনারা এই মুভিটা দেখবেন, অ্যান্ড যেই যেই জায়গাগুলো ভালো লাগবে প্লিজ আমাদেরকে ট্যাগ করে জানাবেন কেমন লাগলো। Thank you. হ্যাঁ নিশ্চয়ই। ভূতে আমি আগে ভয় পেতাম না, কিন্তু কিছু কিছু ইনসিডেন্ট এমন হয়েছে ঘুরতে গিয়ে হোক বা কাজ করার থ্রুতে, এই কাজের ক্ষেত্রে নয়, যেখান থেকে আমার মনে হয়েছে যে না, কিছু তো একটা রয়েছে যেটা আমি অন্তত পছন্দ করি না, আমি অন্তত ভয় পাই। তো একটু ভীতু আমি, এই বিষয়ে একটু ভীতু। আমার লাইফের অমর সঙ্গী আমার মনে হয় কাজ, কারণ এটা আমি চলে গেলেও হয়তো থেকে যাবে আপনাদের সবার কাছে, আপনাদের সবার মনে। তো আমার কাছে আমার অমর সঙ্গী আমি কাজ বলে মনে করি।
প্রত্যেকটা অ্যাক্টরের ড্রিম আমার মনে হয় যে বুম্বাদা আমাদের ইন্ডাস্ট্রি সুপারস্টার, ওনার একটা ছবি যেটা ওই সময় নামের এখন নামের ছবি করা, it's a blessing, it's an absolute honour. মানে এখন আমি পিঞ্চ করি নিজেকে যে এটা সত্যি, এটা রিয়েল।
একটু তোমার চরিত্রটা নিয়ে কিছু বলো দর্শকদের।
আমার চরিত্রটার নাম নিহারিকা। ভীষণ ভীষণ সর্টেড একটা মেয়ে, যার কাছে ভালোবাসাটা is very important এবং সে বোঝবে, she comes from a broken family, তো তার কাছে ভালোবাসাটা মানে সে ভালোবাসার মানুষের জন্য সব করতে পারে, নেগেটিভ ভাবে নয় কিন্তু আগলে রেখে। এবং নিহারিকার একটা প্রবণতা আছে ফিক্স করা, যেটা আজকালকার দিনে আমরা বলি না ব্রোকেন মানুষজনদের ফিক্স করা, তো নিহারিকা ওই রকম একটা দিক আছে। এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না, তাহলে রিভিল হয়ে যাবে গল্পটা।
সরস্বতী পুজো সবার আগে আমাদের কাছে সবারই খুব স্পেশাল, বাঙালির কাছে তো ডেফিনেটলি, সেটা ভালোবাসার জন্য হোক বা পুজোর জন্যই হোক না কেন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সরস্বতী পুজোর সময় নিজের মুভি বেরোচ্ছে, মানে যখন আমি বন্ধুদের সাথে মুভি দেখতে যেতাম আগে স্কুল লাইফে, কলেজ লাইফে, এখন অন্য বন্ধুরা নতুন নতুন যারা জেনারেশন রয়েছে, আমার ভাইয়ের গ্রুপ বলো বা তারপরে যারা ছোট ছোট বন্ধু বান্ধব রয়েছে, তারা এখন যাবে আমাদের মুভি দেখতে। সো আমি ভীষণ রকম এক্সাইটেড অ্যান্ড হোপফুল যে এই বাহানায় কারোর প্রেমও হয়তো হয়ে যেতে পারে, কেউ হয়তো খুঁজেও নিতে পারে তার অমর সঙ্গীকে। সো অল the best যদি সিঙ্গেল গিয়ে অমর সঙ্গী দেখে থাকো, আর যদি পার্টনারকে নিয়ে যাও সে যেন তোমার সঙ্গী, তোমাদের এই সম্পর্ক অমর হয়ে থাকে।